আরেকটা কলকাতায় আরেকটা বউ খুঁজে বিয়ে করে নিবে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন যাচ্ছি বাবার বাড়ি। গতকাল বোনের বাড়িতে অন্নপ্রাশন কাটিয়ে আজকে যাচ্ছি বাবার বাড়ি। আজকে দাদার মেয়েটার জন্মদিন আছে, তাই।
আমার জোর খিদা পাচ্ছে।
এই তো বাবা আনতে গেছে, পাউরুটি আনতে গেছে, ডিম পাউরুটি। ওই তো বাবা ওখানে দাঁড়িয়ে আসছে।
পেয়েছে মা। হাই মাই।
গাড়ির মধ্যে তোমরা যা পারছো বান্দরামি করছো তো। চুপ। বাবার বাড়ি চলে এসেছি। এই যে দিদি আমাদের আগেই দেখেছেন, বাসন্তী দি আমাদের মালাইকারি রান্না করছে। এই যে নারকেল দুধটা ঢেলে দিল। আর এখানটায় কি বলছে, এটা চচ্চড়ি, এটা হচ্ছে পুঁইডাটা দিয়ে এটা চচ্চড়ি। এই যে এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে রাখা হয়েছে। যে এখানে মালাইকারিটা বসিয়ে দেওয়া হলো। আরো কি কি হবে সব এখানটায় বের করানো আছে, জানি না দিদি কি করবে। আজকে কার জন্মদিন গোলু ভাই? বনুর জন্মদিন না জল।
ঘেমে গেছো দাও।
আজকে আমার দাদার ছোট্ট মেয়েটার জন্মদিন। আগের দিন বোনের মেয়েটার অন্নপ্রাশন গেল। এই দেখুন কি সুন্দর করে সন্ধ্যের মধ্যে বাপি সাজিয়ে ফেলেছে হলটাকে। এই দেখুন, আমাদের কিছু হোক না হোক মোটামুটি জন্মদিন হওয়া মানে একটা আনন্দ করার উপলক্ষ যাকে বলে। এই দেখুন কি সুন্দর বেলুনটা সাজানো হয়েছে, ঠিক আছে? নিজেদের মধ্যেই আমরা সেলিব্রেট করব ফ্যামিলি সবাই মিলে। এই যে ছোট্ট করে একটু অনুষ্ঠান করা হচ্ছে বাড়িতেই, সবাই যারা আছে আমরা ক্যান্ডিডেট প্রেজেন্ট, ওদের নিয়েই জন্মদিন হচ্ছে। কাউ কোনো এক্সট্রা লোককে ডাকা হচ্ছে না। হ্যাঁ, ওখানটা আমার ফাদার বসে আছে। অনেকদিন পর বাপি বাড়িতে এলো। বাড়িতে আসার জন্য আজকে নাতনির জন্মদিনটা একদম সুন্দর করে মানাবে। এই যে নাতনি এখানে রেডি। লাইটটা জ্বালি নাকি? দেখি, দেখাও তোমাকে কেমন লাগছে দেখি। মা গো তাকাও, ছবি তুলছি তোমার। ইয়া বাবারি, খুব সুন্দর লাগছে গো। দেখি দূর থেকে ঘোরো দেখি স্কার্টটা। এটা আমি ওকে জন্মদিনে গিফটে এনে দিয়েছি। এ দেখুন, ও অলরেডি আগের দিন পরে নিয়েছিল আমার বোনের মেয়ের অন্নপ্রাশনে, এবার আজকেও ওটা পরে নিয়েছে মোটামুটি। এ দেখুন কিরকম ঘুরছে, দেখুন স্কার্টটা পরে আনন্দে। দাদুকে thank you বলেছো? দাদু বেঁধে দেবো? আচ্ছা, ওকে আমি বেঁধে দিচ্ছি। হ্যাঁ, ওখানটায় বাপি বসছে। বাপি তুমি রেডি হবে না? উঠে পড়ো, রেডি হয়ে যাও। একটা পাঞ্জাবি টাঞ্জাবি পরবে তো? পরলে হয়। আর চিপসও চলে এসেছে, এটার জন্য এতক্ষণ কান্নাকাটি চলছিল মোটামুটি।
দাদা ভাই ঘেমে গেছেন, একটু বসে পড়ুন গরমে।
গাড়ি স্টার্ট করে এলাম, গাড়ি চালিয়ে এলাম।
তাই হ্যাপি বার্থডে গানও লাগিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
এই যে এখানে মা, মা চলো সেজে নি, চলো এবারে, চলো চলে আসো, রান্না রাত্রে হবে, পরে হবে, চলে এসো। এই যে গাছের জামরুল সব আগের দিন পাড়া হয়েছিল, মা খায়নি কেউ গো, শুকিয়ে গেল নি। আসো। এই যে আমার বাপি এখন হিরো হয়ে একদম বসে আছেন, এক্সাইটমেন্ট বাপির আর মায়ের। এই যে মা এখানটায় সুন্দর করে সেজে নিয়েছে, এই যে পেছনে দাদা বসে আছে, আর একজন কই? লুকিয়ে গেছে আর একজন। বাহ, খুব সুন্দর লাগছে। এটাই তো চাই, এই বাজারে এটাই চলবে, অন্য কিছু চলবে না।
পরে জিজ্ঞাসা করলো না যে মা এতগুলো টাকা কোথা থেকে নিয়ে এলে?
এরকম দিন যেন বছরে বারবার ঘুরে আসে।
Many happy return of the day.
Many happy returns of the day. Happy birthday girl বাইরে বসে আছে মোটামুটি। আজকে প্রচন্ড গরম পড়েছে। এই যে বার্থডে গার্লকে দেখুন, এই যে বার্থডে গার্লকে দেখুন, বার্থডে গার্ল, ও বার্থডে গার্ল, তোমার মজা লাগছে? আমি সেজে নিয়েছি তোমার সঙ্গে। আবার পুতুলও এসছে গিফটে, দাদু এটা গিফট করেছে। বাবা এটাও এসছে। আমার এই গিফটগুলো কেমন লাগছে? তোমার জামাটা কেমন লেগেছে? আমি যে গিফট এনে দিয়েছি ভালো লেগেছে? আর কি কথা ভুলে গেছো? কেকটা সাজিয়ে ফেলি নাকি? এটা পরে নাও, বার্থডে ক্যাপটা পরে নাও, পরে নাও। এই কেকটা কেমন এসেছে দেখো, দিবা দেখি কেকটা দেখি কেমন এসছে। মিও আমরের কেক খাবো, কেক খাবো আমরা, হ্যাপি বার্থডে কেক খাবো। মার কত বয়স হলো? 6 ইয়ার্স, 6 ইয়ার্স হয়ে গেছে।
আমার 6 বছর। আর
দাঁড়াও সুন্দর করে সাজিয়ে দিব।
একবার প্লিজ কেক কাটো।
কি? হ্যাঁ কেক কাটছি বাবা,
আমি কাটবো, তুমি না। আর জলদি কাট। আর ছুরিটা কোথায় গেল?
দাঁড়াও আসুক সবাই, মা আসুক। এ কত সুইট লাগছে বেবিদের। বাপি চলে আসো সবাই।
Happy birthday, Ridhika. Oh my darling. Ridhika, oh my darling. Ridhika, oh my darling. Your happy birthday, Ridhika.
আর রিদিকা খাবি?
I will not die.
জন্মদিন শেষ আজকের মতন। এই যে আমরা সবাই মিলে আনন্দ করলাম আজকে। মোটামুটি এই ফ্যামিলির এই কজন ছিল, বোন ছিল না, বোন যেহেতু আসতে পারেনি, বোন জামাই ষষ্ঠীর দিন আসবে। এই যে সবাইকে আরেক ঝলক দেখিয়ে দিই। মা, মা, এই যে আমার মা,
পড়া কামাই হয়ে যাবে। ছবি তুলে নাও।
এই যে আমার দাদা, দাদার মেয়ে।
দাঁড়াও দাঁড়াও।
এই দাঁড়াও দাঁড়াও, দাদা ফর্মে থাকে সবসময়। প্রত্যেকজন বসে আছে এখানে, বৌদি এখানটায়, বাবা এখানটায়, দাদা এখানটায়, বাচ্চাগুলো সব বসে আছে। এই তাকা তাকা, ফ্যামিলির এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। যে আর একজন আমার ছেলে, এই যে কেক মোটামুটি নেই, দেখুন কেক পুরো শেষ, সবাই মোটামুটি বেশি বেশি করে কেক খেয়ে নিয়েছে। আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। Tata, bye bye. এখানে খেলনা লাগানো চলছে। বাবা রিদ্ধু, এ কি খেলনা গো, বাঁধা হচ্ছে কেন গো?